সানডে মানেই স্পেশাল কিছু তো বানাতেই হবে, আর সেটা যদি mutton হয় তাহলে কথা তো নেই। তো আজ আমরা প্রায় কয়েক যুগ পর বাড়িতে মাংস এসেছে। কয়েক যুগ এই কারণেই বলছি, মানে আজ কয়েক মাস ধরে আমরা মাংস টাংস কিছু খাচ্ছিলাম না। তো তার কারণ আমার কর্তামশাই, আমার বরমশাইয়ের ইউরিক অ্যাসিডে পা ফুলে যাচ্ছিলো, তার জন্য কোনো মাংসই আমরা খাচ্ছিলাম না। তো আজ সানডে, আর পাচ্ছিলাম না, প্রায় কয়েক যুগ ধরে মাংস খাই না। তো মাটনটা আমার খুব ভালো লাগে, তাই আমি ওকে বললাম একটু করে নিয়ে আসো না, একটুখানি নিয়ে আসো না, খুব ইচ্ছা করছে খেতে, খুব ইচ্ছা করছে খেতে। তো বরমশাইয়ের তো ফেভারিট খাসির মাংস, তো আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে। তাই ও সময় নষ্ট না করে চলে গেল বাজারে। বাজারে গিয়ে নিয়ে আসলো mutton. তো এখানে দেখো মাটনটা অনেকটাই এনেছে, প্রায় হাফ কিলোর মতো। তো আমি সমস্ত মাটনকে সুন্দর করে জল দিয়ে ভালো মতো পরিষ্কারভাবে প্রথমে ধুয়ে নিচ্ছি। অনেকবার ধুচ্ছি, কারণ অনেক সময় লোম টোম লেগে থাকে, তো তো একটু ঘৃণা ঘৃণাই লাগে, তো ভালো করে ওই জন্য ধুয়ে নিতে হবে। তো আমার আমি আবার খুব হাড় পছন্দ করি, কারণ মাটনের মাংসের থেকে আমার মাটনের হাড়টা চিবাতে খুব ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। তাই আমার কর্তামশাইকে, বরমশাইকে সবসময় বলি আমার জন্য হাড় দেখে মাংস নিয়ে আসবা, তার জন্য হাড়যুক্ত মাংসই বেশি করে নিয়ে আসে। তো যাই হোক, আমার ভালো মতো ধোয়া হয়ে গেল মাটনটা। এবার আমি মাটনের মধ্যে ভালো মতো করে লবণ আর হলুদকে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদটা অল্প অল্প করেই দিচ্ছি, কারণ বেশি দেবো না, কারণ রান্নার সময় তো আমাকে দিতেই হবে, তো অল্প অল্প করেই দিচ্ছি। তো অনেকক্ষণ ধরে প্রথমে মাংসটাকে লবণ আর হলুদ দিয়ে মিক্সড করে নিলাম। তারপরে আমি দিব কাঁচা তেল, কারণ আমাদের বাড়িতে যখনই চিকেনই হোক মাটনই হোক, আমি ভালো মতো ধুয়ে সেটাকে লবণ হলুদ মাখিয়ে তার উপর দিয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে অনেকক্ষণ ম্যাগনেট করার জন্য রেখে দিই। তো দেখো অনেকটা পরিমাণে তেল দিলাম। তো তেল দিলে হয় কি, মাংসটা খেতে খুব স্বাদ হয়, আর মাংসটা অনেকক্ষণ ম্যাগনেট করে রেখে দিলে তেলটা মাংসের মধ্যে ঢোকে, তো রান্নার সময় বেশি তেল লাগে না, তার জন্য আমি তেলটা দিই। তো তেলটা দিয়ে অনেকক্ষণ মাখিয়ে টাকিয়ে নিয়ে এবার রেখে দিলাম। তো এবার তো রান্না শুরু করতে হবে, mutton বলে কথা, অ্যারেঞ্জমেন্ট সব কিছু করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি, নিয়েছি লঙ্কা আর আদা কুচি করে, আর নিয়েছি জিরা। তো এখানে অনেকগুলো লঙ্কা নিয়েছি, প্রায় সাত আটটা লঙ্কা নিয়েছি। তো এই লঙ্কাটাকে বাটবো, আর এই রসুনগুলোকে, রসুনের কোয়াগুলোকে বাটবো, আর গোটা রসুনটা আমি ঝোলে দিব। আর নিয়েছি দেখো ছয় সাতটা আলুর টুকরো, একটু টমেটো আর পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ আমি বেটে নিব আর কিছুটা পেঁয়াজ আমি ফোড়নে দিব। তো এখনও আদা আমি দিয়ে উঠতে পারিনি, আদাটা কাটা হয়নি, আদাটা কাটা হলে জিরার মধ্যে আদাটাও দিয়ে দিব। তো যাই হোক, এবার তো রান্না শুরু করতেই হবে, আর বেশি দেরি করা যাচ্ছে না। তো আমি কি করলাম, তো একটা দারচিনি আর কয়েকটা ছোটো এলাচ রসুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এই ছোটো এলাচ আর দারচিনিকে রসুনের সাথে একসাথে বাটবো। আর এখানে জিরা আর লঙ্কার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা।
আদা না দিলে তো খেতে স্বাদ হবে না। তারপরে তো কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। এবার তো মাংস রান্না করতে শুরু করে দিতে হবে। সময় অনেকক্ষণ নষ্ট হয়ে যাচ্ছে। mutton আসছে বলে আর মনে হচ্ছে যে আজকে অনেক ভাত খাবো, অনেক ভাত খাবো। তো যাই হোক, মজার কথা। তো অনেকটা সময় পেরিয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকে সব ভেজে নিচ্ছি অল্প অল্প করে, অল্প অল্প করে আলুগুলোকে ভেজে নিয়ে আমি সমস্ত আলুকে মাটনের মধ্যে রেখে দিলাম। কারণ এই মাটনটা যখন আমি রান্না করবো সেই মাটনের সাথে আলুগুলোকে আমি কষিয়ে নিব। তারপরে যে তেলটা বেঁচেছিল সেই তেলটার মধ্যে আমি সাদা জিরা ফোড়ন দিলাম। তারপরে ওপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো লঙ্কা চিড়ে দিলে না যে কোনো mutton হোক বা চিকেন হোক খেতে খুবই স্বাদ হয়। তো এবার এই পেঁয়াজটাকে আর লঙ্কাটাকে আমি লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এর ওপরে আমি মশলাগুলো সব দিব। তো পেঁয়াজটা আর লঙ্কাটাকে লাল লাল করে একটু ভেজে নিলাম। এবার এর ওপর দিয়ে আমি দিয়ে দিব সমস্ত মশলা। তার আগে দেখিয়ে নিই পাশের ওভেনে জল গরম হচ্ছে। মাটনটা যখন কষানো হয়ে যাবে এই গরম জলটা আমি মাটনে দিয়ে দিব। এবার এই পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। রসুন বাটাটা আমি এখন দিব না, রসুন বাটাটা আমি পরেই দিব। তো এবার যাই হোক মশলাগুলো দিয়ে দিচ্ছি। তার আগে টমেটো যে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেই টমেটোর টুকরোগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার দিব আমি আদা জিরা লঙ্কা বাটা। তো তার আগে পেঁয়াজ বাটাটাকে একটু মিক্সড করে নিলাম পেঁয়াজের সাথে। মিশিয়ে নেওয়ার পর এবার দিচ্ছি সমস্ত যে আদা জিরা লঙ্কা বাটা করে রেখেছিলাম সেটা। তার আগে ভাবলাম না, তার আগে আমি হলুদ আর লবণটা একটু করে দিয়ে দিই। তো আমি যেহেতু মাংসটা ম্যাগনেট করার সময় লবণ হলুদ দিয়েছিলাম, তো অল্প পরিমাণে লবণ হলুদটা এখন দিলাম। আর ওপর দিয়ে দিব এবার মশলাটা। আর একটু চিনি ছিটিয়ে দিব কালার হওয়ার জন্য। চিনি দিলে যে কোনো রান্নায় কালারটাও সুন্দর আসে, খেতেও টেস্ট লাগে। তো এবার মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এর উপর দিয়ে এবার মাটনটাকে আমি ছেড়ে দিব। তো তার আগে ভাবলাম একটু দুই চার দানা চিনির টুকরো দিয়ে দিই। তো চিনির দুই চার দানা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এবার আবার একটু কষিয়ে নিলাম মশলাটাকে। কষিয়ে নেওয়ার পরে এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিব মাটনটাকে। মাটনটাকে দিয়ে নিয়ে মাটনটাকে অনেকক্ষণ আমি কষিয়ে নিব। mutton হোক চিকেন হোক, যত কষাবা তত টেস্ট, যত কষাবা তত স্বাদ। তো এবার আমি মাটনটাকে আলু সমেত দিয়ে দিলাম, যেই আলুগুলো আমি ভেজে রেখেছিলাম। তো এবার অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি গরম জলটা দিব। তার আগে মাটনটাকে অনেকক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। যত কষাবো তত স্বাদ বেরোবে।
তো এবার মাটনটাকে আমি অনেকক্ষণ ধরে কষাতে লাগলাম। দেখো কষানো প্রায় আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুকিয়ে আসছে মশলাটা। এবার আমি যে রসুন বাটাটা করে রেখেছিলাম সেই রসুন বাটাটা আর দারচিনি ছোটো এলাচটা যে রসুনের সাথে বেটে রেখেছিলাম সেটাকেও একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। আমি জানি সাধারণত সবাই মাটন বা চিকেন রান্না করার সময় যখন মাটন চিকেনটা নামায় তখন দারচিনি আর গরম মশলাটা দেয়, কিন্তু আমি তা দিব না, কারণ আমি এখনই সেটা দিব, সেজন্য আমি এটা এখনই দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি যে গরম জলটা করে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য এটাকে থালা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন এটা একদম হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। তো এবার আমি একটা থালা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। যাই হোক, এটা এখন একটু সেদ্ধ হতে হবে। মাটন তো একটু শক্ত শক্ত হয়, অনেকক্ষণ যতই কষাও একটু গরম জল দিয়ে ঢেকে দিলে সুসিদ্ধ হয়ে যায়। তো আমি একটু গরম জলটা বেশি দিলাম সুসিদ্ধ করার জন্য। তো গরম জলটা দেওয়ার পরে এবার আমি একটা থালা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে এটা যখন প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, এটা যখন ঝোল টোল শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিব। তো মাটন তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি দুটো বাটিতে নামিয়ে নিচ্ছি। একটা থাকবে আমাদের দুপুরের জন্য আর একটা থাকবে আমাদের রাতের জন্য। তো আমি যাই রান্না করি দুপুর এবং রাত দুভাগে ভাগ করে রাখি। তো এবার দুটো বাটিতে আমি সমস্ত মাটনকে তুলে নিচ্ছি। এবার এটা খাওয়া হবে দুপুরবেলা, জানি না দুপুরবেলা সবাই খেয়ে কী বলবে। যাই হোক, দুপুরেরটা দুপুরেই সবাই বলবে যখন তখন শুনে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভিডিওটা ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, লাইক করো, কমেন্ট করো। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে চলো থেকো। টাটা।